জুলাই জুলাই করছো যারা, শুনে রাখো বন্ধু তারা, এই জুলাই ততদিন, এই সরকার যতদিন, এই সরকার শেষ, একাত্তরে ফিরে যাবে আবার বাংলাদেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অবশেষে বুদ্ধিজীবী কবরস্থানে পায়ে গেলাম সেই ভাইরাল কবিকে। কবি রাস্তাঘাট রেখে কেন বুদ্ধিজীবী কবরস্থানে আসলো এ বিষয়ে বিস্তারিত জানি। কবি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনি ভালো আছেন? তা আপনি যে এত রাস্তাঘাট রাখা এ নীরবে কবরস্থানে আইসা বসে রয়েছেন কেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক। আসলে এর কয়েকটা কারণ আছে। কারণ এই যে কবরস্থানটায় আমি আসছি, এটা কিন্তু আমাদের দেশের অনেক সূর্য সন্তানরা এখানে ঘুমিয়ে আছে, তাদের সমাধি এখানে।
হুম,
আসছি তাদের এই কবরগুলো একদিকে দেখার জন্য, আর একদিকে এখানে কিছু লিখবো বলে যে এই নির্জনতায় বসে দেখি কিছু লেখা যায় কিনা।
তো আমার এই দর্শকদের উদ্দেশ্যে আগে একটা কবিতা শোনান আপনি।
আচ্ছা, এখানে বসে বসে যে কবিতাটা লিখলাম, হয়তো একদিন হারিয়ে যাব।
আহা,
এই যে যারা হারিয়ে গেছে তাদের আশার উপরে আমার এইটা ই হলো, হয়তো একদিন হারিয়ে যাব, চলে যাব অনেক দূরে, হাজার ডাকলেও আর কোনোদিন আসবো না ফিরে। ভুল ত্রুটি অন্যায় অপরাধ যদি থাকে পিছু, ক্ষমা করে দিও আমায় তোমরা, মনে রেখো না কিছু। পড়বে বনে আমার কথা, থাকবো না যেদিন আমি, বলবে তোমরা সেই দিন আমায়, লোকটা ছিল অনেক দামি।
ঠিক। আসলে তো আপনি মূলত যে বই বিক্রি করেন, বই বিক্রি করে তো জীবিকা নির্বাহ করেন। এই যে ফেসবুক ইউটিউবে ভাইরাল হলেন, ভাইরাল হওয়ার পর আপনার লাভ কি হলো আর লস কি হলো?
জি, আসলে লস কিছু হয়নি, লাভ একটা হয়েছে। আর না হওয়ার যেটা আকাঙ্ক্ষা সেটা আমি বলছি, লাভ হয়েছে এইটা, দেশের কোটি কোটি মানুষ আমাকে এখন চেনে, আমাকে খুব ভালোবাসে, রাস্তাঘাটে দেখলে বুকের সাথে জড়িয়ে ধরে, হোটেলে খাইতে গেলে অনেক সময় খাবার বিল দেয়, আমি খাইছি, হোটেলওয়ালা বিল নেয় না, অনেকে নিয়ে জোর করে নিয়ে খাওয়ায়, তারপরে সেলফি তোলে, সবাই খুব ভালোবাসে, সম্মান করে, এদিকটা ভালো।
হুম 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 আচ্ছা,
আর একটা ব্যর্থতা আছে, আমি দেখেছি, আপনারা অনেকে চেনেন, ওই যে হোয়াটসঅ্যাপ বিল্লাল, সে নাকি কি একটা বই বাইর করছে, Thoughts of Billal.
হ্যাঁ, তো thoughts of thoughts of Billal. হ্যাঁ,
আচ্ছা যাই হোক, সে একটা বই বাইর করছে নাকি আমি দেখিনি, ছয় লাইন চার লাইন আট লাইন ছয় লাইন দিয়ে এক একটা কবিতা হয়েছে, তার এক একটা বই বিক্রি করতেছে নাকি এক এক হাজার টাকা করে, মানুষ বলে খুব নেয়।
হুম হুম হুম
আমি যে বইগুলো বিক্রি বাহির করছি, আমার ছয়টা বই বেরোয়েছে এই পর্যন্ত, আর ওই যে এই সপ্তাহের ভিতরে একটা বই আসতেছে, ছোট একটা বই, আমি বইগুলো বেশি একশো দেড়শো টাকা করে। এত বড় বড় বইগুলো, এত সুন্দর সুন্দর বাস্তব কবিতা লেখা, বড় বড় কবিতা দিয়ে, কিন্তু আমার তো কোনো ওই রকমই হলো না।
হলো না,
আর যারা খারাপ কাজ করে ভাইরাল হয় তারা দেখি অনেক পরিবর্তন হয়ে যায়, অর্থনৈতিক পরিবর্তন। কিন্তু আজও আমাকে গাড়িতে বই বিক্রি করে আমার জীবন জীবিকা নির্বাহ করতে হচ্ছে।
মানে এটা হলো আপনার জীবনের কষ্ট,
এই তো এটা হলো আমার জীবনের একটা কষ্ট।
কষ্ট।
তারপর আমি কষ্ট মনে করি না যে ওই সৃষ্টির স্রষ্টা যেভাবে কে আমাকে, যেভাবে তিনি আমাকে চালাবে ওইভাবেই আমাকে চলতে হবে।
তো আমার আমার এই এই আমার এই পেজে, আমার এই ইউটিউবে আপনার একটা একটা কন্টেন্ট খুব ভাইরাল হয়েছে, প্রায় তিরিশ মিলিয়নের উপরে ভিউ হয়েছে সব কিছু মিলে, যে আপনি বলছেন জুলাই জুলাই নিয়ে একটা কবিতা লিখছেন, তো সেই কবিতাটা যদি একটু শোনাতেন।
জুলাই জুলাই করছো যারা, শুনে রাখো বন্ধু তারা, এই জুলাই ততদিন, এই সরকার যতদিন, এই সরকার শেষ, একাত্তরে ফিরে যাবে আবার বাংলাদেশ।